আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম মুড়ি শহর পার্বতীপুর জংশন থেকে। তো সবাই জানেন পার্বতীপুর জংশন কিন্তু একটা মুড়ি শহর, যেখানকার মুড়ি অসাধারণ। তো যাই হোক, মুড়ি খেতে অবশ্যই চলে আসেন পার্বতীপুর জংশনে। তো আজকের মূল ভিডিও নিয়ে উপস্থাপন করা হোক। তো ভিডিওটা আমরা সবাই দেখতে পারতেছি যে ট্রেনটা আসতেছে সেটি হচ্ছে W D M three D locomotive নিয়ে আসতেছে এবং W D M three D locomotive already Rupsa এক্সপ্রেসে আসে। তো দেখতে পারতেছি তার লোকো হইতেছে পঁয়ষট্টি তিপ্পান্ন। তো যাই হোক, এখন রূপসা এক্সপ্রেসের আপডেটটা দেওয়া হোক। পঁয়ষট্টি তিপ্পান্ন লোকোমোটিভ নিয়ে খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী আন্তনগর আপ রূপসা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে মুড়ি শহর পার্বতীপুর জংশনে ইন করলো এবং পরবর্তী স্টপেজ রেলের শহর সৈয়দপুর। তেমন কোনো ভিড় নাই, যাত্রী চাপও নাই রূপসাতে। হয়তো পারে যা ছিল ঈশ্বরদী জংশন, নাটোর, আহসানগঞ্জ, সান্তাহারের এই পাশে, আর বিরামপুর, ফুলবাড়ি, জয়পুরহাট এর কাছাকাছি তেমন ভিড় থাকে না। তাই দেখতেই পারতেছি তেমন কোনো যাত্রী চাপ নাই। তো পরবর্তী স্টপেজ দেওয়া হবে রেলের শহর সৈয়দপুরে। তো যাওয়া যাক এখন সৈয়দপুরের উদ্দেশ্যে, তারপর আমরা দেখতে পারবো কি অবস্থা আছে ট্রেনের। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে আল্লাহ হাফেজ।